Hello friends, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে দুপুর 2টো। তো খাওয়া দাওয়া এখনো হয়নি, রান্না কেমন কমপ্লিট হলো। তো সকালে একটু মায়ের সঙ্গে ডাক্তারের কাছে গেছিলাম, তো মা রিপোর্ট করলো টেস্ট করার জন্য, তো তার জন্যই আর কি ওখান থেকে আসতে দেরি হলো। এসে তারপরে হচ্ছে কাপড় কাচিনি, তো কাপড় কাচলাম, কাপড়টা পরে ভিজিয়ে দিলাম, তারপরে রান্না করলাম। তো রান্না করলাম হচ্ছে আলু মাখা, কোয়াশ বলছি, লাউ ভাজা, তারপরে ডাল, তারপরে ডিম অমলেট, তারপরে আর কি করছি মামা, আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো মামামকে স্নান করায় নিয়ে আসলাম। রাত্রেবেলা জ্বর আসছিল আর নিয়ে আসলাম। তো ওই দেখো, হ্যাঁ ওকে একটা তাবিজ পরাইছি। ও কি বলতো ভয় পায় অন্ধকারে, আর আমি পড়েছি যে আমার না হাওয়া বাতাস লাগে খুব তাড়াতাড়ি, তুলা রাশি তো তার জন্য। আর ওয়েদারটা দেখো বাইরে কিন্তু আবছা হয়ে আছে,
এই যে এটা এটা পড়ছে হাতে।
আবজা আবজা হয়ে আছে, কিন্তু গরমও করছে, ভীষণ গরম করছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার গল্প করতে। তো দেখো এই যে রান্না হয়েছে আলু মাখা, আর এটা হচ্ছে লাউ ভাজা, ডিম অমলেট, আর এটা হচ্ছে পেঁপের তরকারি, আর এই যে ডাল, আর এটা মামামের জন্য ডিম সিদ্ধ করেছি। আর এই দেখো ভাত নিয়ে নিয়েছি, আমিও খাবো, মামামকেও খাওয়াই দিব। তো আজকে এইটুকু মেনু। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন যাচ্ছি আমি একটু ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি। তো এটা হচ্ছে সানডের ভিডিও। আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল, তো বললো চলো তোমাকে ঘোরাতে নিয়ে যাই। বলিনি, মানে আমি নিজে থেকেই বললাম। তারপরে এই যে দেখো ঘুরতে চলে আসছে বাইপাস। তো অনেক দিন আগে আসছিলাম, তো আজকে আবার ইচ্ছে হলো যে চলো বাইপাসে যাই, আর কোথায় বা যাব। তো তার আগের ভিডিওটা ছিল শুক্রবারের, তারপরে এটা ছিল রবিবারে।
তার জন্য ঘন্টা বাজাবে।
তো মিক্স করে আর কি, আমার না ভিডিও করাই হয় না, একটু করে থাকে, সো সেটাই তোমাদেরকে জয়েন করে এডিট করে মানে দিই।
তোর বাড়ি কোথায়?
তো যাই হোক, আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। আর মাম্মাম নেই, মাম্মাম হচ্ছে ওর দিদন বাড়ি গিয়েছে, কেননা আমার মা আজকে আমাদের বাড়িতে ছিল। তো আমাদের বাড়িতেই ছিল। তো পরে আমরা যখন আসি মার সঙ্গে দেখা হলো। তো এখানে মোমো খাচ্ছিল মা, মোমো খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। আর দেখো এখানে হচ্ছে চাট বানাচ্ছিল, খুব ভালো চাট বানায়। তারপরে চলে আসলাম মাম্মামকে নিয়ে, এবার চলে যাচ্ছি বাড়ি। তো এই যে দেখো চলে আসলাম এবার বাড়ি, আর মাম্মাম আমাদের সঙ্গেই আছে। তো বাড়িতে এসে এখন আমাকে রুটি বানাতে হবে আর রান্না করা আছে। তো আমার আরও কিছু কিছু ভিডিও ডিলিট হয়ে গেলো। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো।